হাই বন্ধুরা, welcome to my channel Kolkata Hangla. আর আজকে আমি তোমাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপির ভিডিও শেয়ার করছি, তো চলো দেখে নাও। আমাদের আজকের মেনু চিকেন কারি। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমরা আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমরা দিয়ে দেবো তেলের মধ্যে ছটা এলাচ আর দারুচিনি, লবঙ্গ সব দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা মাঝারি সাইজের ছটা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমাদেরকে কিন্তু ভাজতে হবে। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হোক। এই সময় আমরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা পেঁয়াজটাও কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো এর মধ্যে আমরা এবার দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা বা পেস্ট করে রাখা আদা রসুন। এখানে আমরা আদার পরিমাণ দিয়েছি দশ গ্রাম মতো এবং রসুনও রয়েছে এক কোয়া মতো। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে ভাজা ভাজা করে নিতে হবে। তো ভাজা হচ্ছে আদা রসুনের সঙ্গে পেঁয়াজগুলো, তো ভালো করে কষিয়ে কষিয়ে ভাজতে হবে।
এগুলো ভাজা হয়ে গেলেই আমরা এর মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম আগে, সেগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলোকে ভালো করে এ করে নিতে হবে। দেখতে পাচ্ছি টমেটোগুলো কিন্তু গলে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো আমরা এক চামচ লঙ্কা গুঁড়ো। যে যেরকম ঝাল খায় সে সেরকম এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারে। তো দিয়ে দিলাম। এরপর আমরা মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কষে গেছে। এর মধ্যে এবার আমরা দিয়ে দেবো চিকেন কারির একটা মশলা। তো চিকেন কারির মশলাটা আমরা দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালো করে আরও কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি আমরা। এই মশলাগুলো যত কষাবেন তত মশলার কাঁচা গন্ধটা চলে যাবে এবং টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। তো আমরা আরেকটু কষিয়ে নেব। মশলাগুলো সব ভালোভাবেই কষে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মাংসটা। তো আমাদের এখানে পরিমাণ হচ্ছে এক কিলো মাংস। তো মাংসটা আমরা দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে আমরা মিশিয়ে নেব। তো মিশিয়ে নিচ্ছি।
মাংসটাকেও কিন্তু আমাদের ভালো করেই কষাতে হবে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না কষবে ততক্ষণ কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না। তো একটু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে মাংসটাকে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর কমেন্ট করো কেমন লাগলো আমার ভিডিওটা, আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে যাতে এরকম নতুন নতুন ভিডিও তারাও দেখতে পারে। তো চলো এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়েও মিশিয়ে নিতে হবে মশলাটার সঙ্গে। তো মিশিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু কষে গেছে। তো এবার আমরা এর মধ্যে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলে আমাদের চিকেন কারি তৈরি। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে হবে যাতে সবার প্রথমে তোমাদের কাছে ভিডিওগুলো যায়। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।